যোগ্যতা মুগ্যতা বুঝি না, আমার নানা মুক্তিযোদ্ধা, আমার কোটা আছে।
এই বিয়ে হবে না, কারণ আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। ও না থুক্কু, আপনার বাচ্চা আমার পেটে।
ও খচ্চর বেটা, তুমি প্রবাসী, এই বিয়া করে আমার মায়ের ঘরে থুয়া তুমি প্রবাসী যাবে, আমার মায়ের আরেক বেটার হাতে ভাইগা যাবো। হ্যাঁ, এই কাম হবো না, আমি তোমার হাতে আমার মায়ের দিব না, বুঝছা? ওই প্রবাসী হাতে আমার মায়ের দিব না, আমার মাইয়া বিয়া দিব একটা কোটা হালা ব্যক্তির হাতে, তোমার হাতে দিব না, তুমি যাও গা। মন্তুরি সাল, একে ধরে নিয়ে এসেছো তোমার বাল।
আমি ফ্রিল্যান্সিং করি, আমি সবাই ফ্রিল্যান্সিং শিখাই।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। তো কি অবস্থা, দিনকাল কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো। তে কাকা কই গেতেছেন?
অনেকদিন ধরে আমার বাগান বাড়িতে যাওয়া হয় না, তো সেজন্য আমার বাগান বাড়িতে দেখে আসি কি অবস্থা। তো তুমি কই যাইতেছো বাবা?
আচ্ছা কাকা আপনি যান, আমার একটু কাম আছে ফিল্ডে, আমি ফিল্ডে যাই।
দাঁড়াও বাবা, তোমার বাপের বয়সে বয়স আমার, আর তুমি বিড়ি খেয়ে আমার মুখে ধুমা দিলে, এটা কোনো কাজ করলা?
এই মিয়া, আমি যে টাকার বিড়ি খাই এটা আপনি চোখে দেখেন না, ফকিনি ফকিনি কোনো টাইম আছে জান কা।
আল্লাহ, এলার বাপের বয়স হইলাম আমি, আর আমাকে বিড়ি খেয়ে ধুমা দেয় ধুমক দেয়। এলা পোলানে খেতার দান করো তুমি আল্লাহ।
এই যারাটা হুট মানে পলা পলা দেলা বকে, আমি তোর প্রেমিকা না, এদিকে আয় দেখে যা।
না আমার ডর করে, টিভিতে দেখলাম বোঝা মায়ের গোটা গাড়ি হাতে নিছে, যদি তুমি বাবা করো সুমকা।
এ দূর মশা কয় কি, তোকে আমি মন থেকে ভালোবাসি না, এদিকে আয়, কিছু করবো না।
কও যান
আমি আগে তো কিছু বুঝি না, ওই বাড়ির থেকে বিয়ার চাপ দিচ্ছে, তুই এখন আব্বার কাছে যাবি, আমাদের বিয়ার কথা কবি।
যান, খারাপ যান যান যান, একটা সুমা তো দেয়া যাও যান। এক জ্বালায় আর বাঁচি না, কি একটা ঝামেলা ফেলা দিল, এ আমার মনই বোঝে না, এ বলে আমাকে বিয়া করুক।
মন্তুরি সাহেব, এই যে জমিটা, এটা তুমি কারে দিছো?
মোরল সাহেব, এই জমিটা আমি মনির কাকুকে দিয়েছি।
মন্তুরি সাহেব, তুমি যে এই জায়গাটি মনির কাকুকে দিয়েছো, সেখানে কি চাষ করবে?
সে আমাকে বলেছে এই পুরো জমিতে ধান চাষ করবে।
মন্তুরি সাহেব, ধান চাষ করো ভালো কথা, তুমি কি কয় নাও নাই আঙ্গেরি কুত্তা আনি ধান দিব আর হ্যাঁ কুত্তা আনি ধান দিব?
বলেছি মোরল সাহেব, সে বলেছে যা ধান হবে অর্ধেক আপনার অর্ধেক ওদের।
মুলা সাহেব, মুলা সাহেব।
বেকল মুলা সাহেব না, মোরল সাহেব।
ভুল হয়েছে মোরল সাহেব।
এই বেদব, যা কই বেড়াইছিলি তাড়াতাড়ি ক।
মোরল সাহেব, আপনার মায়েরা দেখলাম গাছতলা বসে একটা পোলা লোকে প্রেম করতেছে।
বেদব, তুই মোরল সাহেবের মায়ের নামে উল্টা পাল্টা কথা কস। হুম,
আমি উল্টা উল্টা কথা কই না, আমার কাছে প্রমাণ আছে।
মন্ত্রী সাহেব, তুমি আজকে একটা সুপাত্র দেখে শেফালির বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা মহারাজ।
তোমরা এখন আসতে পারো।
মোরল সাহেব, সব ব্যবস্থা হয়ে গেছে, পাত্র কালকে আসবে, আপনি সব কথা বলে নিন।
জি ঠিক আছে মন্ত্রী সাহেব, তুমি এখন আসতে পারো।
আসসালামু আলাইকুম মোরল সাহেব।
আসসালামু আলাইকুম মোরল সাহেব।
আসসালামু আলাইকুম মোরল সাহেব। আসসালামু আলাইকুম মোরল সাহেব।
ওই তোরা সবাই আয়।
তো বাবারা, তোমাদের কার কি যোগ্যতা আছে বলো তো? কে কিভাবে আমার মেয়েকে বিয়ে করতে চাও, কি যোগ্যতা দেখিয়ে?
মোরল সাহেব, আপনার মেয়েরে আমি বিয়ে করতে চাই। আমার যোগ্যতা হইলো আমি কামলা বেচা, দিন আনি দিন খাই।
ছাতা মারার কথা শুনছ, ছাতা মারার কথা শুনছ, এই কামলা বাসাই বলে আমার মায়ের বিয়ে করবো। এই তুই জানতে, তুই আমার চোখের সামনে যাবি, তুই আমার মায়ের বিয়ে করবি, তুই কি খাওয়াবি? দিন না দিন খাওয়াবি। ও আডা খিলা থুবা না।
আহা, আমি পারি না।
মোরল সাহেব, পোলান মানুষ, এত জোর থাউর দেওয়ার মানে না, ওর দাঁত দাঁত নড়ে গেছে।
মন্ত্রী, তুমি সব সময় উল্টা পাল্টা কথা কও। পোলান বাড়তি হইছে, এখন এত জোরে থাবু দিলেও কিছু হবো না। এই বাবা, তোমার কি যোগ্যতা আছে আমার মাইক বিয়া করবা? কও দেখি।
মোরল সাহেব, আমি একজন রিভেনিং যোদ্ধা।
মন্ত্রী, তুমি এইসব মূর্খ কোথা থেকে নিয়ে এসেছো? রেভিডেন্ট না, রেভিডেন্ট যোদ্ধা।
মোরল সাহেব, আমার বলতে ভুল হয়েছে।
ও খচ্চর বেটা, তুমি প্রবাসী, এই বিয়া করে আমার মায়ের ঘরে থুয়া তুমি প্রবাসী যাবে, আমার মায়ের আরেক বেটার হাতে ভাইগে যাবো। হ্যাঁ, এই কাম হবো না, আমি তোমার হাতে আমার মায়ের দিব না, বুঝছা? ওই প্রবাসী হাতে আমার মায়ের দিব না, আমার মাইয়া বিয়া দিব একটা কোটা হালা ব্যক্তির হাতে, তোমার হাতে দিব না, তুমি যাও গা। মন্তুরি, তুমি এসব কি ছেলে পেলে নিয়ে আইসো? এলা বললাম তো আমার মায়ের বিয়া করে একটা যোগ্য না। এই পরে গেলে আসিস, তাড়াতাড়ি কর, তোর কি যোগ্যতা আছে?
মন্ত্রী সাহেব, আমি ফ্রিল্যান্সিং করি, আমি সবাই ফ্রিল্যান্সিং শিখাই।
মন্তুরি সাল, একে ধরে নিয়ে এসেছো তোমার বাল।
মন্ত্রী সাহেব, পোলা মনে হয় ভালোই আছে, ফ্রিল্যান্সিং শিখে।
এই মন্ত্রী, তুমি কি চাও এই পোলা বিয়ার পরে আমার মায়ের দে ইমু ব্যবসা করাই, অনলাইন ব্যবসা করাই, ও পরে আবার ফেসবুকে না নষ্টামি নামের কাপল ব্লক করবো, ওই দিয়ে আমার মায়ের খিলাবো না, এ হানাম খাওয়ার আমি খিলাবো না, এটা কেমন রাস্তে বাইরে ওই যে টাওয়ারের ভিতরে ফেলাই দাও।
আহা, আমি পারি না।
এই মন্তুরি, তুমি আবারও ভুলভাল বলাহানের কথা আমাকে কুন্ডার করতে চাও। এই বলা, তোমার কি অভিজ্ঞতা আছে এটা আমার শেয়ার করো, আমি আমার মায়ের যেহেতু তোমার কাছে বিয়া দিমু, তোমার কি আছে আমার তাদের কও।
মোরল সাহেব, আমি বড় ব্রিজের তলে চুঙ্গা ফেলায় মাছ ধরি।
এই মন্তুরি, এই বলার কথা উনচাস, এই মানে ওই মরা মাছ ধরে পানির তলে। হ্যাঁ রে গো, তুমি আমার মায়ের একটা জাল ধরাবা, আমার মায়ের কবাই বাঁকা ঠেলা দাও, পাইলে ধরো, মরা মাছ ধরে আমার মায়ের খিলাবা, পরে পোলা নয় সময় পেটে অসুবিধা হবো, হাইলে আমি মারাই চাও। এই মন্তুরি বাইর কর। এই মন্তুরি, ওই সাদা সাদা বলাটা ওরে একদম রেকর্ড খারাপ, ওক তুই লাইনে যাও, ও আমার মায়ের কিছুই করে না, না তাড়াতাড়ি পাঠাই দাও এখান থেকে।
এই কুষ্টা বেড়া, এখান থেকে যাও।
আমার একটা বার সুযোগ দেন।
শ্বশুর আব্বা মাইয়া বিয়া দেন না, মাইয়া আমি নেমু।
এই মন্তুরি, তুই এটা কোন থেকে নিয়ে আইলি? এটা না আইসা আমার শ্বশুর আব্বা আমার হাত বিট বেড়ে গেছে। এই গেদা, তুমি কেরা?
হ্যাঁ, আমি রাসেল, আমাকে দেখি ভালো মনে হয় না।
এই মন্তুরি, এই পোলা কয় কি? ও বলে রাসেল। এই পোলা, তুমি রাসেলটা তো আমি চিনলামই, তোমার যোগ্যতা কি আমার মাই এক যে বিয়া করবা, যোগ্যতা কও।
যোগ্যতা মুগ্যতা বুঝি না, আমার নানা মুক্তিযোদ্ধা, আমার কোটা আছে।
এই মন্তুরি কয় কিলো? এই গেদা, তুমি কোন আসলা? তুমি হেনে বসো। এটাই তো আমার জামাই, সিলেক্টেড, পুরা সিলেক্টেড। বইসো বইসো, সিলেক্টেড। এই পোলা সিলেক্টেড, এটা রাতে আমি এক বিয়া দিব। এই শেফালি, তাড়াতাড়ি বাইরে, জামাই পেয়ে গেছি।
মোরল সাহেব, এই বিয়ে হবে না, কারণ আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। ও না থুক্কু, আপনার বাচ্চা আমার পেটে। আরে না, আপনার মায়া আমার পেটে।
এই মন্তুরি, ওই পোলাটা কেন উল্টা পুল্টা করছে, আমার মাথা সমস্যা আছে, বাড়ি দাঙ্গে আমার জামাইয়ের মাথা ফাটা দিবার পারে। আরে এই যে পোলাটা আমার মায়ের না কাবল বলক করবো, এটা গাড় ধরে উড়া দে, বাইর করে দেখ পারে। হে গেছে গেছে, মন্ত্রী ভালো কাম করছে। এই মন্ত্রী, একে দেখ না, এখানে বসাও বসাও।
মোরল সাহেব, আমি শেফালিক নিয়ে আসি, পোলা আবার ভেজাল করবো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, নিয়ে আয়, নিয়ে আয়। এই গেদা, তুই কোন থেকে আইছিস? তার বাপের পরিচয় কি? হ্যাঁ, তুই অন্য বিয়ে করো চাস।
শালা আমার বউ বিয়া করবার নিয়ে গেছে, তুই জানোস আমার কি আছে, কোটা আছে।
ওটা মন্ত্রী, হ্যাঁ ওটা না দেখলাম কোলো করে আমার বউকে নিয়ে গেল, আমার মনে হচ্ছে হাজাবার নিয়ে যাইতেছে, উনি না গেল।
এই শালা, তুই আগে থেকে কষ্ট নাই কে? আমার বউ না ভাগলো, তুই কষ্ট তোর বউ।
এই তোমরা চুপ করে থাকো। মোরল সাহেব আপনি শোনেন, আপনার মেয়ে আগেই মন্ত্রীর সাথে লটর বটর করতো, তাহলে আমার কাছে শোনেন।
শোনা, তুমি আমাকে এত দূরে দূরে থাকো কে?
আরে তুমি আমার আব্বু হাতে সবসময় থাকো।
যেদিন তাহলে তোমার বিয়ে হবে সেদিনকে আমি তোমাকে পলা নিয়ে যাবো গা।
আচ্ছা, ডিল ফাইনাল।
ওকে, তাহলে তুমি থাকো।
শালিনা আমার হাতে প্রেম করলো। এ তোর মাইয়া কো? এ আমার বাচ্চা তোর মাইয়ার পেটে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি youtub থেকে হয় সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে হলে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর আমরা এখন থেকে নিয়মিত সবাই আমাদের এই ডিজিটাল পাবলিককে সাপোর্ট করে উড়া ধরা ভালোবাসা দিয়ে ফরিদ তুলে দেন। আল্লাহ হাফেজ।